Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom.
Me and my mom.
দেখো মমকে নিয়ে বসেছি আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নিউ রেজলিউশন ভাবছি মমকে প্রত্যেকটা ভিডিওতেই বসাবো। মা নয় কিছু কম কথাই বললো না, তাই বলে মা আলাদা ভিডিও করবে না সেটা না, নিশ্চয়ই কিছু বলার থাকলে তো মার মার যদি কিছু আলাদা ভিডিও করা হয় নিশ্চয়ই করবে। যাই হোক, তো মাকে নিয়ে বসেছি। ব্যাপারটা হলো আবার সেই ঐতিহাসিক লাইভ। তো কালকে আবার আমরা ঐতিহাসিক লাইভ দেখলাম, ম্যাডামের লাইভ বলে কথা। নমস্কার ম্যাডাম, মানে নমস্কার করতে পারছি না তো এক হাতে মোবাইল ধরা আছে। তো ম্যাডামের লাইভ তো একটু দেখতেই হয় তাই না? তো আমরা দেখলাম ম্যাডামের লাইভ, আর ম্যাডামের লাইভে কিছু মানে মেরি কি কি যেন বলে ওটাকে, মানে ব্যাক ভেরি মানে মেরি, আরে কি বলে ওটাকে বাংলা ওয়ার্ডটা আমি মেরুদণ্ড, ও আমি বাংলা ওয়ার্ডটা ভুলেই যাচ্ছি।
মানে কিছু মেরুদণ্ডহীন, Backboneless.
Very backbone less ক্রিয়েটাররা সব উঠেছিল। ভাই আমার একটু ইংলিশ বেরিয়ে যায়, সরি কিছু মাইন্ড করো না, আর বাংলা কিছু কিছু বাংলা আমি ভুলে যাই।
ম্যাডামের লাইফটা আমার ভালো লেগেছে কালকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ফুল ম্যাডাম নমস্কার ম্যাডাম, নমস্কার, ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ার ম্যাডাম।
এবার মার বক্তব্য আমরা শুনি।
হ্যাঁ খুব ভালো থাকবেন,
ও ম্যাডামকে হ্যাপি নিউ ইয়ারই বলা হয়নি, happy new year madam.
happy new year madam. আমি না ওরকম না, আপনি ভাববেন না যে আপনাকে আমি মানে একটু বাড়তি তেল বলে না লোকে যে একটু অয়েলিং করা তেল, সেটা সেটা আমি করছি না। হ্যাঁ, ওই জন্য মানে আপনাকে আমি মন থেকেই হ্যাপি নিউ ইয়ার জানালাম। কালকে আপনার লাইফটা আমার খুব ভালো লেগেছে। Back to my.
আচ্ছা, এবার আবার কি দেখলাম, আবার কিছু কিছু backbone less creator যাদের কোনো পার্সোনালিটি নেই, ডিগনিটি নেই, তারা চলে এসছে ম্যাডামকে আবার তেল মারতে, ঠিক আছে? এবার ওয়ান বাই ওয়ান আমি বলছি। এবার আমি আমার মাকে বলছিলাম, আমি তো কালকে দুটো ভিডিও করেছি, তুমি কি কিছু বলতে চাও?
আমি কি ব্যাপারটা
মা মা বললো ভাই আমার কিছু মাথায় ঢুকছে না, আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। তখন আমি মা মাকে পুরো ব্যাপারটা বুঝালাম। দেখো ব্যাপারটা খুবই সিম্পল, এই যে যাকে আমরা বেচু বলি, আমরা বেচুর এগেনস্ট আমি একটু কমই করি, বাকিরা আরো কন্টেন্ট আর কি, মানে বাকিদের আরো বেশি করে কন্টেন্ট, আমরা বেচু বলি আর ওরা নাম ধরেই বলে।
আমিও করি, আমিও করি না, আমিও করি না,
পজিটিভ, কেউ পজিটিভ, পজিটিভ ভার্সেস নেগেটিভ।
কেউ নেগেটিভ।
আমরা এখানে যারা আছে আমরা মানে বেচুর কিছু কিছু জিনিস আমাদের একদমই পছন্দ না, সেটা তুলে ধরি। আর যারা খুব ভাই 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 তো না, ওরাই বেচুর সব থেকে বড় শত্রু। দেখো চেনা বন্ধু থেকে শত্রু কিন্তু অনেক ভালো, বলে না চেনা বন্ধু থেকে পুরনো শত্রু অনেক ভালো। তখন আমি মা অবাক হলো ব্যাপারটা, মানে মানে কি কি বলতে চাইছিস?
আমি তোকে এখন একটু কাটছি।
আমি বললাম, আমি মাকে বললাম যে দেখো যারা শত্রু হয় সেই ব্যাপারটা কিন্তু খুবই ক্লিয়ার, যে ধরো আমাকে কেউ পছন্দ করে না, আমি কিন্তু বুঝতে পারছি এই মানুষটা আমাকে পছন্দ করে, that is good, that is very very good.
হ্যাঁ বল, ক্লিয়ার ওপেন যে পছন্দ করে না। হ্যাঁ একদম good.
কেউ আমাকে খুব ভালোবাসছে, তুমি ভীষণ ভালো, বনু বনু সুইট, তুমি খুব ভালো, কিন্তু আবার লাস্টে আমার পেছনেই বাসটা মেরে দিচ্ছে আর কি।
ব্যাপারটা কিছু নেই, যে বেচুর ব্যাপারটা আমি বলছি, হ্যাঁ বেচুর ব্যাপারটা যেটা, বেচুর ব্যাপারটা আমি মানে বেচুকে যেটা ভিডিও টু ভিডিও দেখি, হ্যাঁ আমি তো করি না, হ্যাঁ কিন্তু এখানে বলা হচ্ছে যারা নেগেটিভ পজিটিভ, হ্যাঁ যদি নেগেটিভ ভিডিও বেচুকে নিয়ে হয়, যেমন একটু কমিক্যালি, যেমন সঞ্জয় করে, সুতপা করে, সঞ্জয় সুতপা নাম এই জন্য নিচ্ছি কারণ কালকে ম্যাডাম আমার হাতটা নাসারাম করতে পারো, ম্যাডাম কালকে খুব খুশি হয়েছি যে সঞ্জয়ের নাম এবং সুতপার নাম সুতপা বলে সঞ্জয় বলে উনি সম্বোধন করেছেন, কোনো মরকট গাটি এগুলো বলেননি।
সো হুম এবার মা বলছে
হ্যাঁ thank you so much madam. এবং ওরা যেটা করে, যেটা আপনি বলেছেন ম্যাডাম, যে সঞ্জয় ও খুব না মানে অ্যাক্টিং করে মজা করে করে বেচুকে নিয়ে, ও কিন্তু পুরোটাই নেগেটিভই করে, বেচুর বেচুকে নেগেটিভই করে। আমার সাবজেক্ট বেচু না, তা আমি ইন জেনারেল বলছি। সেখানে কিছু কিছু ক্রিয়েটার আছে, তোমরা ভাই বেচুকে ভালোবাসো, বুঝলাম, খুব ভালোবাসো, কিন্তু ওইটুকুই পরিধির মধ্যে রাখো। হ্যাঁ বেচুকে ভালোবাসো, মাসিমা মেসোমশাইকে ভালোবাসো, অবভিয়াসলি কৃষাণু, হ্যাঁ, কিন্তু বেচুর পার্সোনাল লাইফ নিয়ে, বেচু বাড়িতে কে ঢুকলো, বেচু তাহলে কি জিমি মিমি একটা কেউ আছে, মিউ মিউ, হ্যাঁ তার তার জন্য এটা খারাপ হয়ে যাচ্ছে।
মিউ মিউ। আর তুমি কিমাকে নিয়ে কি একটা বলবে বলছিলে?
হ্যাঁ আমি এটার জন্য সেইটা ওরা বেশি এটা বেচুকে বেচুর মতো ছেড়ে দিতে হবে। এবং তারা কেউ হয় না যে বেচুর পার্সোনাল লাইফে কাকে কোন মেয়েকে ফোন করলো, কোন মেয়ের হাত দেখা গেছে, কোন মেয়ের একটা ভ্যানিটি ব্যাগ দেখা গেছে, কোন কোন সিক্রেট রুম আছে, কোন কোথায় বেচু যাচ্ছে। হ্যাঁ, তার আসতেই পারে জীবনে কোনো মেয়ে তার গল্প করতেই পারে, যে কোনো মানুষ আমাদের হাতে।
না দেখো, বেচু হোক যে কোনো মানুষ হোক, কোনো প্রমাণ ছাড়া কিন্তু আমাদের কোনো রাইট নেই কিছু বলার।
হ্যাঁ, তোমরা বলছো বলো, হ্যাঁ
মানে আমরা অ্যাজামশন মানুষ করতে পারি। দেখো, যারা আমরা এগেনস্টে কথা বলি তারা তো আমরা বলবোই, কিন্তু ব্যাপারটা এখানে উল্টো হয়ে যাচ্ছে।
তোমরা ভালোবাসছো, আবার বলছো ওর সাথে মিশে, আবার বলছো কোনো মেয়ে
যারা যারা ভালোবাসে ভাই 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 করে একদম মানে যেন নিজের ভাই থেকে উপরে আর কি, এইদিকে ওকেই মানে সব থেকে বেশি বদনাম করছে, আর সেখানেই ম্যাডামের আপত্তি।
বদনাম করে দিচ্ছ।
আর সেখান থেকে ম্যাডাম কিছু কথা জাস্ট বললো কি বললো না, পর পর এটা তো এটাই প্রুফ হয়ে গেল।
হ্যাঁ, সাথে সাথে পর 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 ভিডিও
ম্যাডাম আপনার উদ্দেশ্যে বলছি, আপনাকেও কিন্তু ওয়ান পার্সেন্ট এটা সম্মান দেয় না।
ম্যাডাম আপনি একটা হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন, আপনি একটা মানব মানবাধিকারিণী যাকে বলে, you are human activist. হ্যাঁ, আপনাকে যাতে আমরা চাই সবাই সম্মান করুক, রেসপেক্ট করুক। আপনি আপনার যে রেপুটেশন, আপনার যে স্ট্যান্ডার্ড, সেটা মেনটেন নিশ্চয়ই করবেন এবং আপনি আপনার ওয়ে অফ আপনার লেভেলটা বজায় রাখুন। এবং যে এই যে এরা বেচুকে ঠিকই বলেছেন যে বেচুকে যারা পজিটিভ ভিডিও করছে পজিটিভলি বলো, সব কিছুই পজিটিভ বলো, তার মধ্যে কোন মিউ মিউ সাহা আসলো কিনা, তাহলে এর সাথে হলে বেচুর লাইফ হেল হয়ে যাবে,
ব্যাপারটা হলো যখন এই মিউ সাহা আসলো, তো এটা আমাদের কাছে সবার কাছে মিস্ট্রি মিস্ট্রি, কিন্তু আমরা ডিটেলসে তো আমরা যেতে পারি না যে কি তাহলে কি ব্যাপার কি ব্যাপার আছে।
নর্মাল ব্যাপার। হ্যাঁ, ওটা নিয়ে আমার ওটা আমরা ইয়ার্কি মেরে
এইবার যারা অবভিয়াসলি যারা নেগেটিভে করছে তারা তো অনেক রকম কথা বলবে, কিন্তু যারা পজিটিভে করছে তারা বেচুকে মানে চূড়ান্তভাবে একদম পুরো ধুয়ে রেখে দিয়েছে এই মিউ সাহার ব্যাপারটাকে, সেটা কিন্তু ম্যাডাম বুঝে গেছে।
তারা কেন বলবে, সেটাই ম্যাডাম তুলে ধরেছে।
আর সেটা ম্যাডামের খারাপ লেগেছে। তারপরে ম্যাডাম ওই লাইভ প্রথম লাইভটা, তারপরে কমিউনিটি পোস্ট, তারপরে ম্যাডাম বলেছে এগুলো এখন বন্ধ হোক, আর তোমরা ওর ভিডিও মানে ক্লিপ ক্লিপিংস নিয়ে বেচুর ফটো নিয়ে তোমরা করবে না, তার মানে তোমরা বেচুর চ্যাপ্টারটাই ছেড়ে দাও, করতেই হবে না।
পর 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 ক্রিয়েটিভিটি ব্লগ মানে কি, হ্যাঁ ছবি নিয়ে করবে না,
মানে যারা পজিটিভ থেকেও তোমরা বেচুকে এত বদনাম করতে পারো, তাহলে সেই পজিটিভিটির কোনো নাম মানে মানে ভ্যালুই নেই।
ইয়েস একদম নাম নেই,
এবার সেটাই প্রচন্ড গায়ে লেগেছে, সবার ফোসকা পড়েছে, সবার আগে আমাদের কিমার কিমার যা ফোসকা পড়েছে
গায়ে লেগে গেছে ভাই তোমাদের। এবার কিমা যে খেলটা খেলছে, কিমা তো সিক্সটি থ্রি থাউজেন্ড করেই, মানে সিক্সটি থ্রি কে পুরোপুরি ব্যাগ ঝুলিয়ে টোটো করে,
সেটা বেচুর জন্যই করেছে। কিমা কি বলছে শোনো, কিমা বলছে আমি আমার দমে সিক্সটি থ্রি থাউজেন্ড।
কোনো দম কিমা নেই, এ টু জেড বেচুকে বেচে খেয়েছে, বেচুর বাড়ি গেছে, ভ্যানিটি ব্যাগ করে টোটো নিয়ে প্রত্যেক দিন কৃষাণুকে খাইয়ে এ করে করে সমস্ত ইয়ে করে। আর কিমার মতো পলিটিশিয়ান, কিমার মতো ধূর্ত, কিমার মতো শয়তান, এই ওয়াইটিতে নাম্বার ওয়ান হচ্ছে কিমা। ওকে মানে ও একটা ধূর্ত শয়তান, ও কি দিয়ে কি করতে পারে।
দেখো আমি আরেকটা কথা বলি, এখানে যারা বেচুর হয়ে এত ভাই ভাই এত বেচুর হয়ে পজিটিভ ইয়ে করে, আমার মনে হয় তারাই সব থেকে বেচুর খারাপ চায়। আর যারা বেচুর নেগেটিভ করছে কিন্তু তারা কিন্তু at the end of the day বেচুর ভালো ভালোই চায়, কিন্তু বেচু যাতে সঠিক পথে আসুক, বাচ্চাটা যাতে ভালো থাকুক, তার জন্য যদি নেগেটিভ কথা আমরা যদি বলি বলবো।
আসে বলিও
কিন্তু যারা খুব মিষ্টি করে মানে গেমটা খেলে তারা শুধু কন্টেন্ট, বেচু ওদের কাছে কন্টেন্ট, শুধু টাকা কামানোর কন্টেন্ট।
মিষ্টি করে জুতো বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, কন্টেন্ট বেচুর ভালোবাসা
আর স্পেশালি নাম্বার ওয়ান কিমা, কিমার কাছে তো বেচু ফুললি কন্টেন্ট।
না। এবার কিমা কি করছে, কিমা কি করছে, চোখের জল দিয়ে সিম্প্যাথি কার্ড খেলে যে বেচুর জন্য পাগল, বেচুর জন্য খাবারটা ডিহাইড্রেশন হয়ে গেছে, নুন চিনির জল খাচ্ছে, মানে আমি বলছি এটা বেচুর জন্য, কিন্তু সে কিমা দেখাচ্ছে যে আমার শরীর ভীষণ খারাপ, ভেতরে ভেতরে কিমা কি করছে, এত রকম প্র্যাকটিস করছে, ও করছে বেচুর ভিউয়ার্সদের এমনভাবে মোল্ড করছে, বেচুর ভিউয়ার্সদের বোঝাতে চাইছে আমি মানে আমার মতো কেউ, মানে ও নিজের মাও বোধহয় ওকে অতটা বোঝে না, ভালোবাসে না।
ও বাবা, ওটা বেচুর জন্য।
ও যেটা, ও আমার ভাই, ও আমার সন্তান, মানে যেমন ওর দুটি সন্তান আছে কিংবা ওর মতো এই করে না, এই করে কি করছে, বেচুর ভিউয়ার্সদের নিজের কাছে টেনে নিচ্ছে।
হুম আরে বাবা, ভাই সন্তান করে যদি সিক্সটি থ্রি থাউজেন্ড করা যায় তো why not?
এবার
কিমা কি বলছে শোনো, কিমা কালকে কে জানি একটা বলছিল বেচু সবকিছু নাকি কিমার জন্য, মানে কিমাকে যেহেতু সবাই ভালোবাসে তাই জন্য নাকি বেচুকে ভালোবাসে।
হ্যাঁ বেচু,
কি অবস্থা, আমার তো বেচুর জন্যই খারাপ লাগছে, মানে কি অবস্থা, কি কোথায় নেমে গেছে বেচু, বেচু কোথায় নেমে গেল কিমার জন্য।
হ্যাঁ কিমা মানে এমন ভাবে মন করছে, এত দ্রুত ভালো করেছে এটা। না বেচুর তো চ্যানেলটা ধ্বংস করেছে কিমা, এবং বেচু এই যে ডিসিশনটা নিয়েছে, কোনো ফটো ক্লিপিং কোনো ভিডিও, কিমা তো বসে থাকতো চালিয়ে দিত, মনে নেই ক্যামেরা চালিয়ে এই ভিডিও চালিয়ে দিত, এই করে করে সিক্সটি। আর
আর আরেকটা আমার একটু খারাপ লাগলো লাইভে, একজন বয়স্ক মানুষ আমাদের গুপ্তি আন্টি আর কি, তো ম্যাডাম স্টার্টিং এ বলেছে I love you চুনা, তো কি আছে রুনাদি, রুনাদিকে যদি মা ম্যাডাম ভালোবাসে, রুনাদি একটা তো ক্রিয়েটার, রুনা হ্যাঁ রুনাদি যথেষ্ট ভালো ভিডিও করে একজন ক্রিয়েটার, ম্যাডামের যদি রুনাদিকে হুম হুম তো সেইটা নিয়ে এই ফর্টি নাইন দিদি, গুপ্তি দিদা আন্টি, তো এটা অবাক হওয়ার তো কিছু নেই।
হ্যাঁ রুনা দিকে ভালো, এটা আমিও বলছি, রুনা অত্যন্ত লজিক দিয়ে ভিডিও করে, অত্যন্ত ভদ্র ভাষায় করে, অত্যন্ত ভদ্র ভাষায়, অত্যন্ত ভদ্র ভাষায় লজিক দিয়ে রুনা সেটা নিয়ে তো হয় না। এত কিসের গায়ের জ্বালা রে ভাই, হ্যাঁ এত বেশি গায়ের জ্বালা শুনে উনি একটা হ্যাঁ ওনার একটা আইডেন্টিটি আছে।
ম্যাডাম একজন আলাদা মানুষ, একটা আলাদা ক্রিয়েটার, রুনাদি একজন আলাদা, তার যদি তার কথা ভালো লাগে, সে যদি ওকে I love you বলে, I don't know what.
এবং এটাও বাজে যে ওনাকে পরিচিতি করেছে, ম্যাডামকে পরিচিতি করেছে আমাদের কিমা, কিমা নাকি ম্যাডামকে এখানে এনেছে
হ্যাঁ কিমা কিন্তু এও বলছে, এটা ম্যাডামের উদ্দেশ্য আমরা বলছি যে ম্যাডাম আজকে মানে এই ওয়াইটিতে যে পজিশনে আছে সেটা নাকি কিমার জন্য, এটা তো চূড়ান্ত অপমান, ম্যাডামকে এটা চূড়ান্ত অপমান।
পরিচিতি, সেটা কিমা এনেছে বলে না, জাস্ট বলে আবার কিমা বলছে ও তো ম্যাডাম তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ এবার কি নিয়ে আস, নিয়ে এসেও প্রথম ওই ঝিমি, ঝিমিকে নিয়ে রিতমকে নিয়ে শুরুয়াত করেছিল।
হুম হুম
আমার মনে আছে, আমার মনে আছে এই ঈশানীকে নিয়ে এই কিমা কম করেছিল, এই ঈশানীকে রীতিমতো মানে মোল্ড করে রীতিমতো
হুম ঈশানি যেই স্টেপটা নিয়েছিল তো কিমার জন্যই পুরো, মানে জানি না, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
কিমার জন্য নিয়েছিল। আমি জানি মানে যাই হোক, কিমাকে কিমা জোর করে বিয়ে দেওয়া হবে রিতমের সাথে, এই এই দিনগুলোতে আমরা ভুলি।
হুম হুম এই যে রিমিকে দিনের পর দিন কে শেষ করেছে, এই কিমা, কিমা শেষ করেছে মেন্টালি কে আরো, মানে রিমি এমনিতে খুব মানে খুব সিম্পল, খুব ইমোশনাল মেয়ে আমরা জানি, রিমিকে কিন্তু আমি খুব পছন্দই করি কারণ ওর সিম্পলিসিটি, ওর ইমোশনাল মেয়ে, একটা ভালো মেয়ে, কিন্তু তাকে কে ইয়ে করেছে, কে ইউজ করেছে দিনের পর দিন, এই কিমা, কিমা ইউজ করেছে সব থেকে ওয়ার্স্ট এই কিমা, কিমার কিন্তু পতন হওয়া উচিত এবার, অনেক হয়েছে কিমার।
এই কিমা শেষ করেছে, এই কিমা ইমোশনাল, তাকে এই কিমা শেষ করেছে। ওয়াইটিতে ওয়াইটিতে যদি কিছু ধুরন্ধর, কিছু শয়তান, সব থেকে ওয়ার্স্ট হচ্ছে কিমা। আর এই যে ঠিক তো, ঠিক তো ম্যাডাম আপনি ঠিক লিখেছেন, এই ফেলোপিয়ান টিউব এবং অত্যন্ত ন্যাস্টি নোংরা ভাষা, বডি পার্টস নিয়ে সুতপাকে অ্যাটাক এই কিমাই প্রথমে করেছে, কিমাই সুতপাকে অ্যাটাক করেছে এবং সঞ্জয়
এবার আমি ভিডিও লাস্টে আমি ম্যাডামের উদ্দেশ্যে আমরা দুজনই এটাই বলবো যে ম্যাডাম হলো একজন social worker, madam এখানে কারোর সাথে বন্ধুত্ব, পিরিত, কে বোন কে ভাই কে দিদি, এই এইসব করতে আসেনি।
social work কিছু করতে আসে। এবং ম্যাডাম আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনি সুতপা সঞ্জয়ের নামটা নিলেন, তাতেও লোকের জরুরি, কেন না <coughs> কেন মর্কট বলা হচ্ছে না, কেন গাদি বলা হচ্ছে না, আপনি প্রত্যেকের নাম নিয়ে বলেছেন।
হ্যাঁ ম্যাডাম লাস্টে যে একটা কথা আমার কানে গেছে, একটা ভালো বলেছে যে আমি ভাই এখানে কারোর ইনস্ট্রাকশনে চলতে আসি, এরা বসে backbone less creator গুলো আবার তেল মেরে, আর সাহস কি করে পায় একজন সোশ্যাল ওয়ার্কারকে বলছে ও ম্যাডাম আপনি কেন চুনাকে I love you বললেন, সাহস কি করে পায় যে ওর ওদের কথা মানে ম্যাডামের চলতে হবে, কি করে সাহস পাচ্ছে?
হ্যাঁ এটা এটা তো ম্যাডাম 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 আপনি একটা সোশ্যাল ওয়ার্কার, আপনি একটা সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আপনি আপনি একটা মানবিক করেন, আপনি একটা সোশ্যাল ওয়ার্ক করেন, আপনি একটা পোস্ট হোল্ড করেন, আপনি আইনের মানে আইন সম্বন্ধে এত আপনি আপনি কেন এদেরকে এতটা মানে আপ করছেন, সাহস কি করে পাচ্ছে?
ম্যাডাম আমি আপনি প্লিজ এদেরকে ওই অথরিটিটা দেবেন না, এদের বলার সাহস কি করে পাচ্ছে, ওই অথরিটি ম্যাডাম আপনি এদেরকে দেবেন না, সেটা আমার অ্যাজ আ ভিউয়ার বলতে পারেন, অ্যাজ আ ক্রিয়েটার বলতে পারেন, আমাদের রিকোয়েস্ট।
আমার কথা হচ্ছে প্লিজ ম্যাডাম এদেরকে কেন সাহস পাচ্ছে? হ্যাঁ আমি শুনেছি লাস্টে, আমি শুনেছি আপনি আমি শুনেছি লাস্টের দিকে যে আপনি দুজনকে একটা পোস্ট হোল্ড করতে দিয়েছেন, হ্যাঁ ঠিক আছে তাদেরকে করুন, হ্যাঁ আছেন দুজন আপনার একদম ডান দিক বাদিক, ডান হাত বাঁ হাত, হ্যাঁ, তবুও আমি ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করছি যে এরা যে আমার মৃত্যু কামনা, তাদের ভাষাও ম্যাডাম একটুখানি আপনি যখন এতটা করছেন তাদের
তাদের তাদের ভাষা অত্যন্ত নোংরা, একদম খিস্তি বাস্তারা। হ্যাঁ, আমার মার একটা অভিজ্ঞতা আছে একজনকে নিয়ে, বলো ম্যাডামকে।
না, আমি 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 ম্যাডাম আপনাকে বলছি, আপনি ভালোবাসুন, আপনি তাদের পোস্ট হোল্ড করতে দিয়েছেন শুনেছি দুজনকে। তা দেখুন, আপনি ভাষা বললেন, আপনি লজিক দিয়ে ভিডিও করো, ক্রিয়েটিভিটি দেখাও, ভালো করো, কোনো ফ্যামিলি কেচ্ছা নিয়ে এ করো না। হ্যাঁ সত্যি তো ফ্যামিলি কেচ্ছা তোলা উচিত, যদি কোনো রকম ভিডিওতে ভিডিও রিলেট হয় সেগুলোই আমরা করি। কিন্তু ম্যাডাম এই দুজন যে মহিলা আপনি তাদের বলেছেন যে রিঙ্কু, রিঙ্কুকে তো আপনি একটা পোস্ট হোল্ড করতে দিয়ে হোল্ড করছে, ও ও খুব ভালো কালকে দিয়েছে একজনকে, লাস্ট গোপালীকে দারুণ দিয়েছে, আমি খুব।
আমাদের গোপালি, গোপালির যা বার বেড়েছে না, খুব বার বেড়েছে,
কিন্তু ম্যাডাম আরো দুজনকে লাস্টে আপনি বললেন আপনার লাইভে যে আরো দুজন পোস্ট হোল্ড করবে, বহরমপুরে কে আরেকজন দুটো। কিন্তু ম্যাডাম একটা কথা দেখুন, আমি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, সিনিয়র সিটিজেন, আপনার মা বয়সী, আপনার মা, সেখানে আমাকেও তো বলা হয়েছিল ম্যাডাম যে আমি আমার মৃত্যু কামনা দিনের পর দিন করে গেছে। এই সাহসটা ম্যাডাম দেবেন না, মানে কারোকে কারোর মৃত্যু কামনা, আমার তো মেয়ে বসে আছে না, ওই দুজন করে গেছে।
ওই দুজনই করে গেছে।
আমার মেয়ের সামনে যদি মায়ের মৃত্যু কামনা যদি শোনে ম্যাডাম, বারবার বারবার মৃত্যু কামনা মৃত্যু কামনা, যেমন এই যে ফেলোপিয়ান টিউব নিয়ে আপনি কমিউনিটি দিয়েছেন, যেগুলো করা উচিত হয়নি, সত্যি তো করা উচিত হয়নি, এই সুতপাকে নিয়ে যা নয় তাই। আর ওই যে পুঙ্গি যাকে বলা হয়, এনার ভাষা, এনার কি এনার ইনি কিন্তু জঘন্য ভাষা, লিকেজ বালি বলছে, লিকেজ।
হ্যাঁ, উনি একজন বয়স্ক মানুষ, উনি লিকেজ বালি বলেন, উনি বেবুসা বলেন,
উনি না শিক্ষিত ম্যাডাম, উনি না শিক্ষিত, আপনি যে বুঝতে পেরেছেন, নমস্কার ম্যাডাম, আপনাকে অজস্র ধন্যবাদ ম্যাডাম যে আপনি আপনি অত লেটে বুঝলেন কেন, আপনি যে বুঝতে পেরেছেন যে কি ভাষা, লিকেজ বালি লিকেজ বালি, একজনের সন্তান হচ্ছে না তাকে নিয়ে ধাজিয়া উড়ানো, এগুলো তো ভালো না ম্যাডাম, এগুলো তো ভালো। সন্তান হচ্ছে ভগবানের দেন, যাদের সন্তান হবার যখন হবার তখনই হবে, কিন্তু এরা এত সাহস পেল কি করে? হুম, আপনার দেবেন না, কারণ আপনি হয়তো ভালোবেসেছিলেন।
সেটাই বলা, এদেরকে অত সাহস ম্যাডাম দেবেন না। আপনি at the end of the day you are a social worker, we all look up to you in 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 the society, we all look up to you as a social worker.
At the end of the day, you are a social worker. Yes, you are.
Social ওয়ার্কারদের আমরা খুব রেসপেক্ট করি, সমাজের জন্য যারা কাজ করে। তো সেটা আশা করছি ম্যাডাম আপনি সবসময় maintain করবেন।
And we are all connected as as we are as we are talking from our channel, me and my so welcome to my channel, me and my mom. We both, me and my mom, our uh, our channel.
শেষ করার সময় আমরা welcome করছি।
So I need your help. So, uh, মানে এই যে অল অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজেস যেটা কিমা ইউজ করতো, হ্যাঁ, আর এবং করে যাচ্ছিল, এবং ইভেন ভঙ্গি, এগুলো স্টপ করা উচিত।
ইভেন পুঙ্গি ম্যাডামও ইউজ করে।
আর কারো পার্সোনাল লাইফ নিয়ে কারো ফ্যামিলিকে, এটা তো আপনিও তুলেছেন, হ্যাঁ, কিন্তু কমিক্যালি এই যে যেটা সঞ্জয় করছে, আপনি কিন্তু সঞ্জয়ের প্রশংসা করেছেন যে ও নাটকটা ভালো, নাটক করে বলা যেতে পারে, কমিক্যালি ভালো।
হুম হুম হুম।
এবং দেখুন ম্যাডাম, এখন আমি এসবের মধ্যে
আর আমার আমার মনে হয় এখানে যারা মানে নেগেটিভ করে বেচুকে, তারা কিন্তু যথেষ্ট লজিক দিয়ে ভদ্রভাবেই কিন্তু কথা বলে।
লজিক দিয়ে করে,
সে রুনাদি হোক, কোয়েল হোক, সঞ্জয় দা তো অন্যরকম ভাবে করে।
সঞ্জয় তো বেচু এচু করে আমাদের হাসায়, সঞ্জয় হাসায়, আর সুতপার লজিক, সুতপা তো মানে ও তো একটা, আপনি দুটো এস বলেছেন, দুটো এস কে অনেকটা বলেছেন, আপনি খুশি হয়েছেন দুটো এসে, কিন্তু থার্ড এসটাকে কিমা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সরি সরি, সুতপাদি নাম নিতে ভুলে গেলাম। সবাই কিন্তু খুব সুন্দর করে মানে লজিক দিয়ে বলে। এই সব থেকে ওয়ার্স্ট এস হলো ম্যাডাম, এই যে third S Keema, she is the most like she is a virus, she is like a virus.
ও যে আপনার কি ক্ষতি করবে আপনি বুঝতে পারছেন না, আপনি হয়তো মোল্ড হয়ে যাবেন, আপনাকে এমন ভাবে করবে আপনি গলে যাবেন।
আবার দুদিন পরে আপনি মোল্ডও হয়ে যেতে পারেন, সেটাই আপনাকে বলার, প্লিজ মোল্ড হবেন না।
দুদিন দুদিন আপনাকে আমি ওয়ার্ন করতে এসেছি ম্যাডাম, আপনাকে আমি ওয়ার্ন করতে এসেছি, দুদিন পরে এই কিমাকে নিয়ে আপনি আপনি মোল্ড হবেন না, আপনি গলে যাবেন না, আপনি আবার ওকে দলে টেনে নেবেন না, হ্যাঁ, ওর মতো আপনাকে শেষ করতে ও দু মিনিটও ভাববে না, যেমন বেচুকে শেষ করতে ওর চ্যানেলটাকে খেয়েছে এই কিমা, ওই কিমা করেছে এবং কিমা নিজের চ্যানেল, এবং এবং বেচু যা ভিউয়ার্স, ভিউয়ার্সদের কাছে দেখাচ্ছে বেচু অন্তপ্রাণ, বেচু ওর সন্তানের মতো, বেচু আজকে বেঁচে আছে কিমার জন্য, বেচু আমার জান প্রাণ, আমি সব কিছু করেছি, এদিক করে ভিউয়ার্সদের মানে একটা ইসের মধ্যে দোটানার মধ্যে ফেলে দিচ্ছে এই কিমা, এতটা শয়তান, মানে বেচু ভিউয়ার্সদের, সব ভিউয়ার্সরা কিমাকে কিমাকে না, ভিউয়ার্সদের কিমা টেনে আনছে, করে সিক্সটি থ্রি কে করে দিয়েছে।
বেচু যদি সব থেকে ক্ষতি কেউ চায় সেটা হলো কিমা, আর ইভেন ওর বাকি দিদিরাও। যাই হোক, আর বেশি আমরা বড় করবো না।
হ্যাঁ, সুতরাং এক মিনিটও ভাববে না।
আপনার ক্ষতি করতেও এক মিনিটও ভাববে না।
হ্যাঁ হ্যাঁ, যতই এখানে বলা হচ্ছে হারিয়ে যাওয়া দুই বোন হারিয়ে, মোল্ড হবেন না madam, you are a social activist.
এই হলো, এটাই কিমার অকাত। At the end of the day madam নিশ্চয়ই মনে রাখবেন ম্যাডাম কি, ম্যাডামের পজিশনটা কি।
At the end of the day, you are educated, you are an educated person, you are dealing with all social worker, you are a social, I respect you from all of my bottom of my heart. Please don't mold all this nonsense creator.
Don't get mould.
Don't get mold. So আর কিছু বলা বলে শেষ।
চলো ভিডিওটা এখানে এন্ড করে, এটাই ম্যাডামকে এটা কিছু কথা বলার ছিল, তো তাই জন্যই আমরা হ্যাঁ
এই হাত জোড় করে বলছি, এই কিমা, এই কিমা নামক বস্তুটিকে আপনি মোল্ড হবেন না। অনেক কিছু করে এবং ওখানে মেলানোর চেষ্টা, ওখানে অনেকেই মেলানোর চেষ্টা করছিল, হ্যাঁ ওঠো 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 ম্যাডাম,
আর আমাদের রিকোয়েস্ট কিমা নামক বস্তু থেকে আউট করুন। তারপরে ম্যাডাম কি ভেরি মানে অনেস্টলি স্পিকিং, নিশ্চয়ই অনেস্ট কথা ম্যাডাম পছন্দ করবে, তারপরে কিন্তু আপনার উপর সেই রেসপেক্টটা কিন্তু অনেকেরই থাকবে না আপনি যদি আবার যদি মোল্ড হয়ে যান, কারণ আপনি একটা অথরিটি মেনটেন, মানে আপনি একটা পজিশন নিয়ে কিন্তু এইগুলো করছেন, আপনি কিন্তু কোনো একটা ক্রিয়েটার শুধু না, আপনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তো সেটা নিশ্চয়ই ম্যাডাম, হ্যাঁ সেটা তো অবভিয়াসলি, এগুলো নিশ্চয়ই ম্যাডাম মনে রাখবে।
হ্যাঁ অনেস্টলি আপনি যদি আবারও এই কিমাকে আনেন, হ্যাঁ আপনি যদি আবার আনেন, আপনাকে বানানো হয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হুম, কারণ যেহেতু আপনি এটা দিয়ে আপনার যে স্টেটাস, আপনার যে লেভেল, আপনার যে স্টেটাস, আপনার যে লেভেল, এটাকে আপনি ডিগনিটি, আপনার যে ডিগনিটি, হ্যাঁ আপনি যে পজিশন হোল্ড করেন, কিমাকে আবার ব্যাক টু the pavilion আপনার দলে বাকি দিকে প্রশ্রয় দেবেন না।
ইভেন ইভেন বাকি দিদিদেরও আপনি প্রশ্রয় দেবেন না, ওরা সব কটা কেউ বেচুর ভালো চায় না, সব কন্টেন্ট অ্যান্ড ভিউজ।
সব কটা, সব কটা বেচুর খারাপ চায়, সব হচ্ছে ব্যবসা করতে এসছে, ভিউজ কামাতে এসছে, সাবস্ক্রাইবার গেইন করতে এসছে, কেউ করে হচ্ছে বেচু কেউ ভালো চায় না।
আর করে হচ্ছে করে হচ্ছে
To hell with that lady. Bechu কার সাথে কথা বললো, কে আসলো কে গেল, নান অফ our business. আমরা বেচু লাইফ
যেমন এরা বেচুকে নিয়ে করছে তেমনি ভাবে এই টিনাকে নিয়ে কোনো কিছু প্রমাণ নেই, কিছু নেই, ওখানে ওকে দেখা গেছে, সেখানে দেখা গেছে, সেখানে দেখা গেছে, প্রমাণ আছে কোথায় কাকে?
কিছু নেই। ওখানে স্বপ্নাকে দেখা গেছে, ওখানে দেখা গেছে, ওখানে ট্রলি দেখা গেছে, ওখানে অরেঞ্জ ব্যাগ দেখা গেছে, ওখানে সেটা দেখা গেছে। টিনার ভিডিওতে তো আমি কিচ্ছু দেখি না ম্যাডাম, কিচ্ছু তো দেখায় না, তাহলে কেন ওর বাবা পাহারা দেয় ফ্ল্যাটে?
It is most illegal thing.
হ্যাঁ আমাকে দিয়ে দিতে পারে,
Even আমাকেও ধরো ধরো আমি ধরো কোনো আমার একটা বন্ধুর সাথে বেরোচ্ছি, তার মানে এমন না যে সে আমার বয়ফ্রেন্ড হয়ে গেল, ধরো আমি তাকে ক্যামেরাতে আনলাম, তার মানে কি এটাই হবে যে সে আমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ হতে পারে, সেটা বয়ফ্রেন্ড। আমার আরেকটা ফ্ল্যাট আছে, সেখানে আমি থাকি না, আমার একটা ফ্ল্যাট আছে, আমি থাকি না, হয়তো রাত্রিবেলা গিয়ে আমার বাবা থাকে।
সেটা তো না।
হ্যাঁ বিশাখার একটা ফ্ল্যাট আছে, বিশাখার বাবা থাকতে পারে, সেখানে কেন ফ্ল্যাট?
মেয়ের বাড়িতে বাবা থাকতে পারবে, ওই নিয়েও এরা প্রশ্ন তোলে, ওই নিয়েও প্রশ্ন।
বাক স্বাধীন স্বাধীনতা নেই টিনার, যে একটা ফ্ল্যাটও কিনতে পারবে না। তোরা কি করে জানছিস যে ফ্ল্যাটে কে থাকে? এইগুলো না বন্ধ হওয়া ম্যাডাম এসেছেন, খুব ভালো লেগেছে।
তো চলো ম্যাডামকে এগুলো বলার ছিল, তো ম্যাডাম নিশ্চয়ই এগুলো মাথায় রাখবেন। চলো এখানে আমি ম্যাডামকে মেনশনও করে দেবো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, bye, take care, love you all.
ভালো থেকো, সুস্থ মন, সুস্থ চিন্তা।